আমলাদের কাছে যাই, তখন যদি আমাদের এই নিউজ তথ্য চাওয়ার ভিত্তিতে যদি আমাদের চাঁদাবাজ বলে এবং মামলা দেয়, হামলা করে, তাহলে যেই দুঃখ আমরা তার কাছে রাখবো সেটা বলার ভাষা আমাদের আছে। তবে সাংবাদিকরা সৈনিকের প্রকৃত সাংবাদিকতা করে, কলম সৈনিকেরা তাদের কলমের কালির জোরে বুঝিয়ে দিতে পারে যে সাংবাদিকদের হাত কত বড়। কাউকে চাইলে উপরে উঠাতে পারে এবং কাউকে চাইলে আবার ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে। আপনারা ভুলে যাবেন না, আমরা কলম সৈনিক। যদিও সবাই বুঝে না, কিন্তু যারা বুঝে তাদের কাছে এক হাজার সাংবাদিক দরকার নাই, আমরা দশজন সাংবাদিককে যথেষ্ট।
আসলে আমি ভালো বক্তা না, বক্তব্য দিতে আসি নাই, কিন্তু অনেক দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সাথে আমি দীর্ঘ কয়েক বছর আহমেদ আবু জাফর ভাইয়ের সাথে আছি। আমি দেখেছি বাংলাদেশে কখনো কোনো সাংবাদিক নির্যাতিত হয়, সাংবাদিক অধিকার আদায়ের জন্য উনি মাঠে পথ ধরে সবাইকে জড়ো করে ঝাঁপিয়ে পড়ে। দুঃখের বিষয়, যখনই আমরা কোনো প্রোগ্রাম করি, আমরা তাদের অধিকারের জন্য সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকি। সকালে ঘুম থেকে উঠে রাত্রে দুইটা তিনটা পর্যন্ত যখনই মানুষ বিপদে পড়ে, আমরা তাদের অধিকার নিয়ে কাজ করি। আজকে আমাদের অধিকার নিয়ে রাস্তা দাঁড়াতে হবে। এই রাষ্ট্রের এরকম বিচার, যেখানে প্রশাসন বলে একজন স্কুল শিক্ষক বলে সাধারণ জনগণ বলে একবারে লো লেভেল থেকে আপনারা পর্যন্ত যারা আছে, আমরা প্রত্যেকের বিপদে প্রত্যেকের জন্য কাজ করি, প্রত্যেকের অধিকারের জন্য আমরা কাজ করি, কিন্তু আমাদের অধিকারের জন্য রাস্তা আমাদেরকে রাস্তা দাঁড়াতে হলো। আরেকটা দুঃখের বিষয় বা লজ্জার বিষয়, বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলি যারা মনে করেন মার খায় মাঠে, তারা কিন্তু আজকে আমাদের এই সমাবেশে নাই।
মার খায় তারা, নির্যাতিত হয় তারা, আমরা নির্যাতিত হই, তারা নির্যাতিত হলে আমরা হই। কিন্তু দেখেন আজকে যখন সাংবাদিকের অধিকার নিয়ে রাস্তায় এসে দাঁড়ালাম, বড় বড় মিডিয়াগুলি আমাদের সামনে নাই, এটা অত্যন্ত লজ্জার বিষয়। আমরা তাদের জন্য আন্দোলন করি। আহমেদ আবু জাফর কি তার পরিবার পরিজনের জন্য আন্দোলন করে? আহমেদ আবু জাফর আন্দোলন করে এদেশের নিপীড়িত নির্যাতিত সাংবাদিকের জন্য। আমি প্রত্যেক বাংলাদেশ প্রত্যেক সাংবাদিক এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া প্রতিটা সাংবাদিকের জন্য কাজ করে। আমরা আসি আহমেদ আবু জাফরের নেতৃত্বে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের পতাকা প্রত্যেকের কল্যাণে আমরা কাজ করবো। প্রত্যেকের কল্যাণে আমরা বাংলাদেশের মাঝে প্রান্তরে যেখানে কোন সাংবাদিক বা নির্যাতিত হবে আমরা সেখানে দাঁড়িয়ে পড়বো। কিন্তু প্রত্যেক সাংবাদিক ভাই বোনের সহযোগিতা চাই প্রত্যেকেই কাজ করার জন্য। আপনাদের উপস্থিতি এবং আপনাদের আন্তরিকতা বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের একান্ত প্রয়োজন। সকলকে আবারও বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামে প্রত্যাহার করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।
সাংবাদিকদের দাবি আদায় সমাবেশ সমাবেশ থেকে আমি গোটা দেশের সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, সংগ্রামী অভিবাদন জানাচ্ছি। এক থেকে সাত মে দিন সারা দেশে উদযাপন করার জন্য এবং আজকের এই সমাপ্তি দিনে আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অংশগ্রহণ করায় আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। এবং বন্ধুগণ, সাংবাদিকদের দেয়ালে ঠেকে গেছে। প্রতিনিয়ত দেশে হামলা, মামলা, নির্যাতন, এই ঘটনায় এদেশের সাংবাদিকরা আজ বিপর্যস্ত। এই অবস্থা থেকে আমরা দেশের সকল মানুষের, দেশের সকল পেশার মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা সাংবাদিক নির্যাতন থেকে দূরে থাকুন।
আমরা দীর্ঘ তেরো বছর ধরে সাংবাদিক নির্যাতনকে না বলার জন্য দাবি জানিয়ে আসছিলাম, কিন্তু সেই করোনাকালীন থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার সাংবাদিক নির্যাতন থেমে নেই। আমরা আজকের এই সমাবেশের মধ্য থেকে একটি কর্মসূচি ঘোষণা করতে চাই। এই কর্মসূচিটি হচ্ছে সাংবাদিক সুরক্ষার কর্মসূচি, সাংবাদিক নির্যাতনকে না বলার কর্মসূচি, সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ থাকার কর্মসূচি। আমরা সাংবাদিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আমাদের হাতে কোনো অস্ত্র নেই, মাত্র তিন টাকার একটি কলম ছিল, সেই কলমটিও এখন হারিয়ে যাচ্ছে ডিজিটাল প্রযুক্তির কাছে। তারপরেও আমরা রাষ্ট্রের সপক্ষে, গণমানুষের সপক্ষে, এদেশের মাটি মানুষের পক্ষে এদেশের সাংবাদিকরা সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে সকল আন্দোলন সংগ্রামে এদেশের সাংবাদিকদের অগ্রণী ভূমিকা ছিল। দেশ মাতৃকার টানে এদেশের সাংবাদিকরা প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে মাটি মানুষের জন্য, এদেশের সংকট রক্ষার জন্য। তারপরে সাংবাদিকরা নির্যাতন থেকে থেমে নেই। তাই এ সকল পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার জন্য আগামী বিশ মে সারা দেশে সাংবাদিক নির্যাতন বিরোধী ঐক্যবদ্ধ একটি আন্দোলন আগামী বিশ মে সাংবাদিক ফোরাম সারা দেশে এই কলম বিরতি পালন করবে। পাশাপাশি আমরা আহ্বান জানাবো সকল সাংবাদিক সংগঠন এবং সাংবাদিক বন্ধু এবং গণমাধ্যমগুলো যাতে আগামী বিশ মে সারা দেশে একজনের কলম বিরতি উদযাপন পালন করে, এটা আমাদের অনুরোধ এবং আহ্বান। প্রিয় বন্ধুরা, আমাদের দেয়ালে থেকে গেছে, আমাদের হাতে অস্ত্র নেই, আমাদের পাশে সাধারণ মানুষ নেই। সাধারণ মানুষগুলো বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল এবং গোষ্ঠী এবং সন্ত্রাসের কাছে জিম্মি হয়ে যায়, যার ফলে সাংবাদিকদের পাশে কেউ দাঁড়ায় না। আমরা এদেশের মাটি মানুষের পক্ষে সামাজিক দায়বদ্ধতার জায়গায় থেকে আমরা আমাদের পেশাগত দায়িত্ব পালন করে যাব।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি করে দাঁড়ান।
পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা আশা করি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে সাংবাদিক নির্যাতন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সাংবাদিকদের পাশে থাকবেন, সাংবাদিকদের আপনারা আন্তরিকভাবে আগামী বিশ মে কলম বিরতি ঢাকা সহ সকল জেলা উপজেলায় পালন করার জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা। দাবি দেওয়া আদায়ের পক্ষে, চোদ্দ দফা দাবি আদায়ের পক্ষে আপনারা সকল জেলা উপজেলায় এই সংবাদ কলম বিরতি পালন করবেন। সকলকে কষ্ট বলে এই আন্দোলনের সাথে এই সমাবেশে যুক্ত হওয়ার জন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই সমাবেশ এখানে শেষ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আমরা বিগত সরকারের সময় দীর্ঘভাবে অনেক দাবি দেওয়ার থাকবার উত্থাপন করবার পরেও যা পূরণ হয় নাই। বিভিন্ন ফাঁসিবাদে, বিভিন্ন ছাত্রনেতায়, বিভিন্ন ভাবে দাবি উত্থাপনের ক্ষেত্রেও আমরা নির্যাতিত হয়েছি। আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, আমরা বাংলাদেশের আন্দোলন বিগত দিনের ন্যায় বাংলাদেশ নির্যাতিত হবে না, এই আশা ব্যক্ত করে সাংবাদিক রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবেন এই আশা ব্যক্ত করছি।
আমরা সমবেত হতে পারেন, আপনিও সমবেত হতে পারেন, সবাই লাইনে দাঁড়ান, কোনো ঘোরাঘুরি করবেন না, আপনি খুশি দাঁড়ান।